আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হলো যে পিলখানা হত্যাকাণ্ডে সেনাবাহিনীর যে দায়, সেটাই। এখানে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা সরাসরি পরিকল্পনার সাথে সম্পৃক্ত ছিল। তাদের কজন সেই বিডিআর এর মতোই শুধুমাত্র একটা জিম্মি নাটক হবে, আর কজন সরাসরি এই এতগুলো অফিসারকে হত্যা করা হবে সেটা আমরা জানি না। সেটা কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টেও সেটা ওইভাবে জানা সম্ভবও না, সেটা প্রকাশ করে সেখানে বলাও হয় নাই। আমাদের নতুন অতিথি যিনি আছেন brigadier general ATM Ziaul Hasan. Ziaul Hasan ওই সময় পিলখানার হত্যাকাণ্ডের সময়টাতে তিনি ডিএমআই হিসেবে দায়িত্ব পালন করেছেন, ডিরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স। সো তিনার কিছু দায় এখানে আছে। তিনি যেহেতু সেই জায়গাতে ছিলেন, তিনারা কি দায়িত্ব পালন করেছেন, দায়িত্ব পালনে কি ব্যর্থ হয়েছেন কিনা, বা সেখানে কাদের কারণে এত বড় একটা ঘটনা ঘটলো অথচ ঠেকানো গেল না কেন, এটা নিয়ে আমরা তার কাছে যাব। আমরা শুরুতেই সেনাবাহিনীর অফিসাররা তারা বিভিন্ন নারীদের সাথে অপকর্ম করলেও সমস্যা না। সাবেক সেনাপ্রধান জেনারেল শফি, তার বিরুদ্ধে বাহিনীর ভেতরের অনেক সেনা কর্মকর্তাকে নানান ধরনের প্রলোভন ফাঁদে ফেলে তারপর ধর্ষণের অভিযোগ উঠেছে, কিছু করা হয়নি। জেনারেল আজিজও দুশ্চরিত্র ছিল, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু একজন সৈনিক যদি গোপনে আরেক মেয়ের সাথে প্রেম করে, সেটাতেও তাদের চাকরি চলে যায়। তো এই একই অবস্থা বিডিআর সৈনিকদের উপরেও চলেছে, যে সৈনিকদের উপরে লঘু পাপে গুরুদণ্ড দেওয়া হতো, কিন্তু সে অফিসাররা এই লুটপাট, চুরি, বাটপারি এগুলো করেছে। তা আমরা শুরুটা ব্রিগেডিয়ার জেনারেল ATM Ziaul Hasan আপনাকে দিয়ে শুরু করি। আপনি ওই সময়টাতে ডিএমআই ছিলেন। আপনাদের সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে এত অভিযোগ, আপনাদেরকে সেই সময় চিরকুট দেওয়া হয়েছে, যে লিফলেটগুলো তখন বিতরণ করা হয়েছিল যে কি ঘটতে পারে সেটা আগে থেকেই আলোচনা হয়েছে, আপনারা পাল্টা লিফলেট বিতরণ করেছেন। এই যে এতগুলো বিষয় ঘটলো, এই সেনা কর্মকর্তারা এত দুর্নীতিতে জড়িয়ে পড়লো, ডাল ভাত থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এটা কি আপনারা সেনাবাহিনীর ঊর্ধ্বতনরা জানতেন না?
আচ্ছা, এখন এই আমাদের এই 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 জায়গায় আমাদের ভূমিকাটা কি? 9টা 30 মিনিটে আমরা জানতে পারি যে বিডিআর এর সদর দপ্তরের ভেতরে কিছু উচ্ছৃঙ্খল সৈনিক বিডিআর মহাপরিচালকের দরবারে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং একজন অস্ত্রের মুখে মহাপরিচালককে জিম্মি করেছে। এটা কিন্তু মোটেই একটা স্বাভাবিক ঘটনা না, এবং এটা সেনাবাহিনীর ইতিহাসে অন্য কোথাও হয়েছে কিনা আমার অ্যাটলিস্ট 31 বছরের সার্ভিস আমি শুনি নাই। এটা যদি জেনেও থাকে কেউ, সেটা সেনা সদর পর্যন্ত আসলেও এটা সেনাবাহিনী প্রধান বা পিএসওরা জেনে থাকতে পারে। আর জানবে কারা? গোয়েন্দা সংস্থাগুলি, যেমন ডিজিএফআই বা এনএসআই, তারা জানতে পারে। সেনাবাহিনীর ডাইরেক্টর মিলিটারি অপারেশনের he has got no role to even get into the nitty-gritties of this ডাল ভাত কর্মসূচি। This is not our program. This is completely a national program. It was conducted by them. And এটার outcome, এটার anomalies, it is all this responsibility of the government, even not in the army headquarter. এই হলো অ্যাকচুয়ালি ডাল ভাত কর্মসূচির ব্যাপার। কিন্তু 9টা 30 মিনিটে যখন বিডিআর এর সদস্যরা এরকম একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করলো এবং বিডিআর এর মহাপরিচালক সেনাপ্রধানকে রিকোয়েস্ট করলো যে তাকে উদ্ধার করার জন্য, এবং সেই উদ্ধার করার রিকোয়েস্টের প্রেক্ষিতে সেনাপ্রধান যখন ঢাকা শহরের যে পদাতিক ব্রিগেডটা আছে সেই ব্রিগেড কমান্ডারকে ডেকে যখন আদেশ দিল যে তুমি ইমিডিয়েটলি যাও, এবং সেখানে তার প্রাথমিক আদেশটা ছিল তুমি যাও এবং সেখানে দেখো কি হচ্ছে। তো আমি একজন মিলিটারি অফিসার হিসেবে যখন আমি এটাকে আদেশে লিখব, আমি এই কথাটা লিখব না, because আমি তাকে তার টাস্ক খুব স্পেসিফিক করে দেব, এটাই আমার কাজ। তো আমরা যেটা মানে পেশাগতভাবে যেভাবে দেই, আমরা এরকম সিচুয়েশনে যখন কোন বিশেষ অর্ডার দিতে হয়, সময় কম থাকে, তখন আমাদের একটা ছক আছে এবং সেই ছক অনুযায়ী তাকে একটা খুবই শর্ট পরিস্থিতি এবং তার টাস্ক এবং তার অধীনে কোন কোন সেনাদল গ্রহণ তাকে দেওয়া হলো এই তাদের এই অভিযানটা সফল করানোর জন্য, এটাই আমার কাজ। এবং এদের মোবিলাইজেশন এবং যথাযথভাবে সেই 46 ব্রিগেডের কমান্ডারের হাতে পৌঁছানো, এটাই আমার মূল দায়িত্ব। এবং সেই সাথে তাকে সেই যানবাহন, গোলা বারুদ এবং সৈন্যদল দেওয়া, যেন তিনি তার মিশনটা খুব স্মুথ ভাবে পরিচালনা করে তার লক্ষ্য অর্জন করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। এবং সকলকে আসসালামু আলাইকুম, এবং এই শোর যারা দর্শক শ্রোতা আছেন তাদেরকে এবং আমার সহ আলোচকদেরকে সালাম দিয়ে এবং হোস্টকে সালাম দিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি সেনাবাহিনীর ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স না, ডাইরেক্টর মিলিটারি অপারেশন ছিলাম। এবং আমি একটা কথা মনে রাখতে হবে যে
আচ্ছা, ডিএমও ছিলেন। আচ্ছা, জি।
ডিএমও, আমি ডিএমও ছিলাম। আর যে 1/11 যে সময়কালটা ছিল, এই সময়কালের আমি প্রথম বছরটা ছিলাম হিল ট্র্যাক্টসে ব্রিগেড কমান্ডার। সেখানে আমাদের এই সমস্ত জাতীয় এই সমস্ত যে সমস্ত দুর্নীতি দমন বিষয়ক যে বিষয়গুলি ছিল সেগুলির সাথে আমরা সম্পৃক্ত ছিলাম না। আমরা কমপ্লিটলি হিল ট্র্যাক্টসের অপারেশন নিয়ে ব্যস্ত ছিলাম এবং সেখানকার কোনো ধরনের রাজনৈতিক বিচার আচার বা ধরপাকড় বা জিজ্ঞাসাবাদের সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম না। আমার দ্বিতীয় বছরে আমি লন্ডনে একটা এক বছরের দীর্ঘ একটা প্রশিক্ষণে চলে যাই এবং সেখান থেকে আমি ফেরত এসেছি 15ই ডিসেম্বর। আমাকে জানানো হয়েছিল কোন রকম ছুটি ছাটা ছাড়াই ডাইরেক্টর মিলিটারি অপারেশন হিসেবে যোগ দিতে হবে। সুতরাং আমি সরাসরি এসে যোগ দেওয়ার পরে তখন ইলেকশনের ডিপ্লয়মেন্ট চলছে, মানে ডিপ্লয়মেন্ট অলরেডি হয়ে গেছে এবং এই 2008-এর যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের প্রস্তুতি চলছে এবং আমাকে বলা হলো যে আমি এই 15 দিন আমি এই পরিদপ্তরেই থাকবো, তবে দায়িত্ব গ্রহণ করব ইলেকশন শেষ হওয়ার পরে।
এবং সেনাবাহিনীর অফিসার যারা এই ঘটনার সাথে বিডিআর এর কারা সম্পৃক্ত ছিল এবং সেনাবাহিনীর কারা সম্পৃক্ত ছিল সেটা নিয়ে যারা বিচার করতে চেয়েছে, তদন্ত করতে চেয়েছে, তাদের মধ্যে একজন আছেন আমাদের এখানে ব্রিগেডিয়ার হাসান নাসের।
হ্যাঁ,
এই ধরনের অফিসারদেরকেও তখন নানানভাবে বাধা দেওয়া হয়েছে, তাদেরকে টর্চার করা হয়েছে, তাদেরকে উল্টো শাস্তি দেওয়া হয়েছে। মানে এই জিনিসগুলো তো নিশ্চয়ই আপনারা শুনেছেন বা আপনাদের ঊর্ধ্বতন অফিসাররা শুনেছেন। আমি আপনাকে কোনো প্রতিপক্ষ হিসাবে দাঁড় করাতে চাচ্ছি না।
হ্যাঁ, আমি এখানে আমি বলি আপনাকে, সেটা হচ্ছে
আমি আপনাকে বলছি যে অ্যাজ এ হোল সেনাবাহিনীর একজন কর্মকর্তা হিসেবে যে এটা আপনারা মানে করেন নাই কেন? বা এই যে বিচারটা করা দরকার ছিল, সেখানে শুধুমাত্র বিডিআর এর লোকজনকে ধরে এনে নিরীহ সবাইকে যারা বিভিন্ন ঢাকার বাইরের বিভিন্ন ক্যাম্পে ছিল তাদেরকে ধরে এনে আপনারা যাবজ্জীবন ফাঁসি-টাসি দিয়ে এই যে ১৬টা বছর জেল খাটালেন। সেনাবাহিনীর অফিসারদের ব্যাপারে সে ব্যবস্থাটা কেন নিলেন না?
হ্যাঁ, এখানে আপনি একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে বিচার প্রক্রিয়াটা, এটা ছিল সরকারের ব্যবস্থাপনা। এখানে একটা স্পেশাল কোর্ট এস্টাবলিশ করা হয়েছিল এবং বিচারের যে সমস্ত প্রস্তুতি এবং আইনগত বিষয়গুলি তাদের আয়ত্তাধীন ছিল এবং সেনাবাহিনীর অ্যাকচুয়ালি এর মধ্যে কোনো নিয়ন্ত্রণ ছিল না। এবং এই তদন্ত, দুটো তদন্ত দল হয়েছে, তদন্ত কাজ পরিচালনা হয়েছিল। একটা হচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরের তত্ত্বাবধানে, যেটাতে এই তদন্ত আদালতটা ছিল সেনাবাহিনীর দ্বারা গঠিত এবং এই তদন্তের টার্মস অফ রেফারেন্স আমার জানা নাই, কারণ আমি ছিলাম একজন সাক্ষী সেখানে। আমার যতটুকু আমি ধারণা করতে পারি, এটা আমার কমপ্লিটলি ধারণা যে এই ঘটনার কারণ এবং এর জন্য দায়ী কে কে এবং তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যায়, এটা ছিল হয়তোবা তাদের উদ্ঘাটনের বিষয়। এবং সেনাবাহিনীর ব্যর্থতা নিয়ে বা কেন আমরা অভিযান পরিচালনা করতে পারলাম না এবং এই ব্যাপারটা আমার মনে হয় না যে তাদের যেই তদন্ত আদালতের টার্মস অফ রেফারেন্সের মধ্যে ছিল, because এইটা যখনই আলোচিত হবে তখনই সরকারের অনুমোদনের প্রশ্নটা কাছে চলে আসবে। আমি আপনাকে শুধু একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এই ঘটনার প্রথম সেনা সদর জানতে পারে।
আমরা গতকাল এক বিষয় নিয়ে কথা বলেছিলাম যে ডাল ভাতের অপারেশন ডাল ভাতে সেনাবাহিনীর তৎকালীন DG major general Shakil, colonel Mujib সহ কিছু অফিসারের যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে কথা বলেছিলাম। এখানে বলা হয়েছে সেই বিষয়টার কিছুটা। আচ্ছা, ঘটনার অব্যবহিত পূর্বে বিডিআর সদর দপ্তরের সার্বিক কমান্ড পরিস্থিতি, কমান্ড কার্যক্রমে অফিসারদের সম্পৃক্ততা শূন্যের কোঠায় ছিল। এডি ও ডিএডিদের উপর নির্ভরশীলতা বৃদ্ধি পায়। কিছু জ্যেষ্ঠ কর্মকর্তা ক্ষমতার অপব্যবহার ও অযাচিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। ডালভাত কর্মসূচি ব্যবস্থাপনার ক্ষেত্রে বিধি লঙ্ঘন এবং অনৈতিক নীতিমালা সরাসরি সৈনিকদের ক্ষতিগ্রস্ত করেছে। অপরদিকে কিছু অফিসার ক্ষমতা ও পদ ব্যবহার করে ডালভাত কর্মসূচির আড়ালে ব্যক্তিগত সুবিধা নিয়েছেন। তৎকালীন ডিজির স্ত্রীর বিরুদ্ধে নানা অভিযোগের প্রেক্ষিতে ডিজিএফআই কর্তৃক পরিচালিত তদন্ত কমিশন সাবেক ডিজি বিডিআর এর হস্তক্ষেপে স্থগিত হয়। পিলখানার ভেতরে দিনে দুপুরে রাজনৈতিক ও অজ্ঞাত বেসামরিক ব্যক্তিবর্গের ষড়যন্ত্র সংক্রান্ত মিটিং, ব্যাটালিয়নের যানবাহন নিয়ে পিলখানার বাইরে রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে নিয়মিত মিটিং, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর জন্য বিডিআর পোশাক তৈরি, ভান্ডার থেকে বিডিআর পোশাকের থান কাপড় বাইরে নিয়ে যাওয়া ইত্যাদি বিষয়ে পিলখানার কোনো অফিসার কিছুই জানতে পারেনি। এছাড়া সশস্ত্র বিদ্রোহের প্রস্তুতির জন্য ঘটনাপূর্ব সময়ে খাগড়াছড়ি বিডিআর হেডকোয়ার্টার্স লেখা গুলির বাক্স পুকুর থেকে উদ্ধার ইত্যাদি বিষয় প্রমাণ করে পিলখানায় অফিসারদের কমান্ড কার্যক্রমে নিষ্ক্রিয়তা এবং উদাসীনতা বিদ্রোহের প্রস্তুতিতে সহায়ক হিসাবে কাজ করেছেন।
না, হামলাটা তো অ্যাকচুয়ালি সেনাবাহিনীর উপরে হয়নি, এটা ঘটনাটা ঘটেছে ভেতরে। এবং এইখানে যে কাজটা হয়েছে সেটা হচ্ছে যে সেনাবাহিনীকে যখন তার দায়িত্ব দেওয়া হয়েছে, সেনাবাহিনী এবং তার অবজেক্টিভের মধ্যে একটা অন্য একটা কর্তৃপক্ষ এসে দাঁড়িয়েছে এবং এটা হলো আনএক্সপেক্টেড। এটা আমরা তো টেলিভিশনে দেখার পরে বুঝতে পারলাম যে রাজনৈতিক নেতৃবৃন্দ ইনভলভ হয়েছেন without consulting the military authority. এটাই হলো মেইন কারণ। এবং এইখানে যে ফিল্ডে যে কমান্ডার ছিল, সে তার যে দায়িত্ব ছিল, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা সে ভুলে গিয়ে সে রাজনৈতিক নেতৃবৃন্দের কথা শোনা শুরু করেছে। তো আমি যদি মিলিটারি অফিসার হই, আমার প্রথম কথা হলো I will kick him out from my way. You have no business to stop my work. If you have any business, go and talk to my superior. আমি একটা ফিল্ড কমান্ডার হিসেবে আমি এইটুকুই বুঝি। সো ওনার ফিল্ড কমান্ডার যে ছিল, যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তার কাজ ছিল ওই পলিটিক্যাল লিডারদের সাথে আলাপ আলোচনা, তাকে ব্রিফিং না করে উনি বরং উনাকে পেছনে সরিয়ে দিয়ে উনার মিলিটারি যারা সাবঅর্ডিনেট ছিল তাদেরকে ব্রিফিং করে কাজ করার কথা ছিল।
আচ্ছা স্যার, আমি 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 এবার প্রশ্নটা আচ্ছা, আমি দেখি আমাদের ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসের স্যারের কাছ থেকে একটু সরাসরি জানতে পারি কিনা। স্যার, আপনাদের বাহিনীর অফিসাররা গম চুরি করে, গুঁড়া দুধ চুরি করে। যেই দরবার হলে আজকে এই ঘটনা, আমি রিপোর্টের কিছু কিছু অংশে পড়লাম, ওগুলি পরবর্তীতে আমরা জানাবো। দরবার হলটা যে আপনারা মাঝে মধ্যে এটা করেন নাকি ভাড়া দেন, তাই না? এই ভাড়াটা যে দেন, এইখানেও কোনো ধরনের কোনো টেন্ডার বা কাদেরকে লিজ দেয়া হবে এটা এরকম কোনো ব্যক্তি না, ওইটা মেজর জেনারেল শাকিল তার পছন্দের একজনকে দিয়ে দিতেন, কোনো জবাবদিহিতা হ্যাঁ, তার ব্যাচমেট, সো তাকে দিয়ে দিতেন, সেখানে কোনো জবাবদিহিতা থাকতো না।
তার